অনেক যে দাড়িটা রাখতে পারি না, সুন্নতের আমল। আপনাদের কাছে প্রথম নসিহত হলো আজকের মাহফিল থেকে যারা আমার আলোচনা শুনতেছেন, মা এবং বোনেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, দোকান ব্যবসায়ী ভাইয়েরা, যারা আমার পক্ষ থেকে এই মাইক দিয়া যুব সমাজের এই আয়োজনের মাহফিল, সকলে ঢিলা কলব ব্যবহার করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? ঢিলা কলব ব্যবহার করব। বিজ্ঞান গবেষণা করে দেখেছেন, আমার নবী যা বলে গেছেন সব উম্মতের কল্যাণের জন্য বলে গেছে। সুবহানাল্লাহ। মানুষের হাতের তালুর মধ্যে আঙ্গুলের এই যে চামড়াটা সাদাটা, এটা তার মানে দেহের মধ্যে চামড়ার মধ্যে কোটি কোটি ছিদ্র আছে। পুরুষ এবং মহিলা কেউ যখন পায়খানা করে, খাবার যখন খায়, তখন খাবারটা তেলাক্ত হইয়া তারপরে মল বাথরুমে চলে যায়। তো নাপাক স্থান যখন কেউ ধৌত করে ঢিলা কলব ছাড়া, তখন তেলাক্ত যে জীবাণুগুলো, যে তেলাক্ত, এটা এই ছিদ্রগুলা দিয়ে ভিতরে ঢুকে। ঢুকার পরে মা বোনেরা যখন মশলা পিষে, তখন গরম পানি যখন স্পর্শ হয় হাতের এই চামড়ার মধ্যে, তখন এই তরকারিতে পড়ে, এমনকি মশলার মধ্যে পড়ে। বিজ্ঞান বলে, যারা ঢিলা কলব ব্যবহার করে না, তারা বছরে 50 গ্রাম পায়খানা খায়। এবার বুঝো, নবীজির সুন্নত মানবো না পায়খানা খাবো? কথা কন, কি মানবো? সুন্নত মানবো। আমার তো অবাক লাগে, এক বদনা পানি দিয়া ইচ্ছা মতে হাত দিয়া ইশারা করে ধৌত করলেন, অথচ একটা ঢিলা ব্যবহার করলে পবিত্র। তার মানে হচ্ছে যে আমরা সুন্নতের আমল করলে সংসার বরকত পাবো, এমনকি ঘরের মধ্যে আল্লাহ বরকত দান করবেন ইনশাআল্লাহ। আমরা ঢিলা কলব ব্যবহার করব, করব তো ইনশাআল্লাহ। অনেক যুবক ভাইয়েরা প্রশ্ন করি, যুবক ভাই নামাজ পড়েন? হুজুর, আমার প্যান্ট ভালো না। অনেক চাচারে ডাক দিই, চাচা নামাজটা পড়েন, হুজুর লুঙ্গি ভালো না। আরে মিয়া চাচা, আজকে তো আমি আপনাকে প্রশ্ন করলাম, আহ্বান করলাম, চাচা নামাজ পড়েন, যদি বলেন লুঙ্গি ভালো না, ছাড় পাইবেন? আজরাইল যদি আপনাকে আইসা ধরে আর যদি কন, আজরাইল, লুঙ্গিটা পাল্টায় আয়, ছাড়বে না, ছাড়বে না।
আর যদি কেউ একটা ঢিলা কুলুপ ব্যবহার করলো, ধরুন একটু টিস্যু পকেটে রাখছে, একটু প্রস্রাব করার পরে ঢিলাটা ব্যবহার করে পবিত্র হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, আজরাইল ধরছে। আল্লাহ পাক যদি জিগায়, বান্দা তুমি কি নিয়ে আসছো? আমরা যদি বলি, আল্লাহ, এই যে ঢিলা কুলুপ ব্যবহার করার জন্য কিছু টিস্যু, এমনকি আল্লাহ কিছু কাগজ, কাগজ বলতে টিস্যু জাতীয় কাগজ পকেটে সুন্নতের নিয়ত করে রাখলাম, হতে পারে এই আমলগুলো আমাদের কি নাজাতের উসিলা হতে পারে। এই জন্য ঢিলা কুলুপ ব্যবহার করবেন। একটা টিস্যুর দাম মাত্র 25 টাকা। এক সাইডের টিস্যুটা, এক পিস টিস্যু দুইবার ব্যবহার। তো টিস্যু পকেটে রাখবেন। আমার অবাক লাগে, যুব সমাজ প্রস্রাব করার পরে সাথে সাথে সেন্ট লাগাইয়া দেয়, সেন্ট যে ফাইজা। এই দেখি আমরা যে বিভিন্ন জায়গায় সফর করি, যেমন ঠাকুরগাঁ, রাজশাহী, আমরা নিজেরাও গাড়িগুলো থামাই, তখন দেখতে পাই সব খাড়ায়া মারতেছে, সব খাড়ায়া মারতেছে। চিন্তা করি, হেতেরে জিগাইতাম নাকি যে, হ্যাঁ বেটা, তোরা হিন্দু না মুসলমান? তার মানে হিন্দুরা পর্যন্ত বয়া প্রস্রাব করে, আর আমরা কি পোশাক পরলাম রে? এই পোশাক নিয়া, এই পায়জামা প্যান্ট নিয়া খাড়ায়া ছাড়া কোনো রাস্তা নাই। এই জন্য আজকে থেকে মরে যাব, তারপরও দাঁড়ায়া প্রস্রাব করব না। রাজি আছে তো ইনশাআল্লাহ বাবাজিরা? হাত তুলে ওয়াদা করেন, ওয়াদা করেন, যুবক ভাইরা, ওয়াদা করো। গ্রেফতার করে নিয়ে গেলেন, বাজারে উঠাইয়া কাফেররা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিক্রি করে দিল। কাফেররা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে বাড়িতে নিয়ে গেলেন। সাহাবী হযরত খুবাইবকে ডেকে বলেন, তোমাকে আমরা চড়া দাম দিয়া কিনলাম কেন জানো? বলতেছেন, না, আমি জানি না। আমাদের বাবাকে তুমি যুদ্ধের ময়দানে তুমি হত্যা করেছিলে, তোমাকে আমরা চড়া দাম দিয়া কিনে বাড়িতে নিয়ে আসলাম। কাফেররা ডেকে বলে, এরে শোনো, তোমাকে আমরা একবারেই মারবো না, আস্তে ধীরে ধীরে কষ্ট দিয়া তোমাকে আমরা মারবো। ঘরের ভিতরে আটকায় দেওয়া হলো, বাহির দিয়া তালা ঝুলায় দিলেন, একটা ফোঁটা পানিও দেয় না। একদিন চলে গেল, পানিও দেয় নাই। হযরত খুবাইব দিন যাইতেছেন, রাত্র পোহাইতেছেন। আল্লাহ পাকের ইবাদতের মধ্যে তিনি মনোযোগী হয়ে গেলেন। একদিন দুই দিন নয়, এক মাস পর্যন্ত কাফেররা ঘরে আটকায়া রাখছেন। এর ভিতরে একটা ফোঁটা খুবাইবের সামনে দেওয়া হয় না। কয়দিন পারবেন পানি না খাওয়া থাকতেন বলুন? ইফতারের আগ মুহূর্তে মসজিদে গিয়া কয় রায়, কি খবর? পারবেন কেন? পেট যখন ফ্লোরের সাথে যখন স্পর্শ হয়, তখন আরো ভালো লাগে, কারণ খালি পেট সাপ খায়। একদিন রোজা রাইখা সন্ধ্যার ভিতরে দামি দামি ফল হযরত খুবাইবের চারপাশে পড়ে আছে, চারপাশে ফলে ভরা। এক মাস পরে হযরত খুবাইব তিনি এই আল্লাহ পাকের ইবাদতের মধ্যে, জিকিরের ভিতরে মগ্ন আছেন। কাফেররা তালা খুইলা সাহাবীকে বাহির করলেন। এমনি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, এই মুহূর্তে হত্যা করে দিব, মরণের আগে কোনো কিছু বলার আছে নি, বলতে পারো? সাহাবী ডাক দিয়ে বলতেছেন, আমার কিছু কথা ছিল। তো কি কথা? বলতেছে, আমি তিনটা সুন্নতের আমল, সুবহানাল্লাহ বলো। বলতেছে, তিনটা আমল। এক নাম্বার, আমার মোচগুলো কাটু করতে চাই। দুই নাম্বার, আমার নখগুলো ছোট করতে চাই। তিন নাম্বার হলো, আমার সাইডে গোপন অঙ্গের নাপাকি চুলগুলো আমি কাটতে চাই। একটু সুযোগ যদি আমারে দাও, তাইলে আমি আমলগুলা করতাম। হযরত খুবাইবের হাতের মধ্যে একটা কোট দিছে, কোট। এই যে শরীরের ভিতরে মোচ কাটে অনেকে, খত কামায়, অনেকে মাথা কাটে, এই কোট যখন দিলেন, হযরত খুবাইব তিনি সব কিছু শেষ করার পরে আবার হযরত খুবাইবকে কাফেররা ডেকে বলেন, চলো তোমাকে আমরা হত্যা করে দিব। হযরত খুবাইব তিনি ডাক দিয়ে বলতেছেন, এরে কাফেররা, শেষ মুহূর্ত যদি একটা কথা রাখতা। কি কথা? বলতেছেন, আমাকে যদি দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিতা। সুবহানাল্লাহ। কাফেররা বলতেছেন, ঠিক আছে, তুমি নামাজ পড়ে নাও। হযরত খুবাইব তিনি নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ যখন পড়তেছেন, প্রথম রাকাতের মধ্যে লম্বা সূরা পড়ছে, দ্বিতীয় রাকাতে তিনি ছোট মুখতাসার কিছু হালকা পাতলা একটু সূরা পড়ে নামাজ শেষ করে ফেললেন। এমনি কাফেররা জিগায়, ওগো খুবাইব, তুমি তো দেখলাম লম্বা চওড়া পড়লা, তেলাওয়াত করলা প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে এত অল্প পড়লা, কারণ কি?
ডাক দিয়ে বলতেছেন, কাফেররা, তোমরা তো ভাববা যে নবীর সাহাবী লম্বা সোড়া নিয়া নামাজে দাঁড়ায়া দুনিয়াতে বাঁচার আশায় মনে হয় নামাজ পড়তেছি। আমি প্রথম রাকাত যখন পড়তেছিলাম, আমি মজায় মগ্ন হয়ে গিয়েছিলাম। দ্বিতীয় রাকাতে আসার পরে আমার কথাটা মনে হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি আমার নামাজ শেষ হয়ে গেল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার কাফের মুশরিকেরা তীর মেরে দিলেন। তিনি আবার শহীদ হয়ে যাচ্ছে আর মুচকি মুচকি হাঁটতেছেন, হাসতেছেন। তিনি কালিমা পড়তে পড়তে শাহাদাতের পেয়ালা পান করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মা বোনেরা গো, আমার বাবাজিরা, সুন্নতের আমল যত বেশি হবে, সংসারের ভিতরে বরকত দিতে তত বেশি হবে। সুন্নতের আমল যত একজন মানুষের দেহের মধ্যে ফিট হবে, তার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে।
আমি কড়িল বিশ্ব রোডে এক জায়গায় মাদ্রাসায় পড়তে গেলাম, কথাটা বুঝেন। তখন আমি যখন ক্লাসে গেলাম, নতুন ভর্তি হয়েছি, তো গিয়া দেখি বড় বড় দাড়ি, মাথায় টুপি, পরনে নবীর সুন্নত পাঞ্জাবি। তো চিন্তা করলাম, না জানি কত বড় মুফতি সাহেব হুজুর বয়ে রইছে। আমি আস্তে করে কাছে গেলাম, "হুজুর, আপনি কেমন আছেন, ভালো আছেন?" আমি তো চিনি না। কয়, "হুজুর, আমি হুজুর না।" কথাটা বুঝছেন? আমি কি, আরে আপনি কি কোন? দেখতে তো মাশাআল্লাহ আপনি অনেক বড় আল্লাহর ওলি, তার মানে বুজুর্গ। কয়, আমি হুজুর না। কথাটা বুঝছেন? তা আপনি কি? কয়, আমি হইলাম একজন বাংলা শিক্ষিত। আলহামদুলিল্লাহ কইবেন না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ সুন্নত তার ইজ্জত বাড়ায় দিছে। কথা বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন। তো আমি জিগাইলাম যে কেমনে? কয়, হুজুর, আমি গ্রামীণ অফিসে ড্রাইভার, গাড়ি চালাই। আমার বেতন হইল প্রায় হুজুর 35,000 টাকা। তো উনি বলল যে, হুজুর, আমাকে তবলিগের লোকেরা দাওয়াত দিত, তো আমি এমন একটা পর্যায়ে ছিলাম হুজুর, দাঁড়ায়া প্রস্রাব করা আর বইসা প্রস্রাব করা, এটা কি দুটোটাই এক সমান মনে করতাম, আমারে বলতেছে। এরপরে হুজুররা খালি তবলিগের দাওয়াত দেয়, হুজুর করে আমি মস্কারা কইরা দূরে সরাইয়া দেই, কথাটা বুঝছেন?
হুজুররা যখন আমার দাওয়াত দিত যে আপনি চলেন নামাজ পড়বেন তবলিগে, তখন আমি কইতাম, বিয়াই মিয়া, আমি তো মুসলমান, আমারে দাওয়াত দেন কে? হিন্দুদেরকে দাওয়াত দেন, আমি তো মুসলমান হই। উনি বলতেছে। কিছুদিন পরে হুজুর আমার অফিসের একজন গণ্যমান্য একজন বস নিয়ে আমার দরজার সামনে গিয়া তবলিগের লোকেরা দাঁড়াইছে, বলতেছেন যাওয়ান লাগবো। হুজুর চাকরি টিকাইতে গিয়া আমি আবার তবলিগের জন্য নিয়ত করছি। তবলিগে রওনা দিলাম, দেওয়ার পরে আমি তবলিগে গেলাম। আসার পরে এক হুজুরের সাথে আমার সাক্ষাৎ। হুজুরে বলল, ভাই সাহেব আপনি তো শার্ট পরতেছেন, লম্বা হাতা শার্ট নাই? ক আছে। কহজ ভাই পাঞ্জাবি আরো ভালো হইতো। এই যে হুজুর পাঞ্জাবি লাগাই দিছি। তো দেখেন দাড়িটা রাখার বরকতে নবীর সুন্নত পড়ার কারণে তাকে কি বললাম, একজন হুজুর বলে ফেলছি। তার মানে একজন বুজুর্গের ভাব, তার মানে সুন্নতের দিকে তাকাইলে আমার নবীজির কথা স্মরণ হয়। কথা বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন। এই জন্য সুন্নতের আমল আমাদের জীবনের ভিতরে মডেল বানাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তো মা বোনদেরকে আপনাদের কাছে আহ্বান, আজকে বাড়িতে গিয়া, কালকে থেকে সকাল থেকে আজকে বাড়িতে যাওয়ার সময় একটা ডিলা টিস্যু কিনে বাড়িতে নিয়ে যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর মা বোনেরা আপনারা কি করবেন, মাটির ঢিলা কাদা মাটিকে কিছু কি করবেন, গুল গুল করে অথবা হালকা একটু চ্যাপটা করে, যেন ময়লা হাতের মধ্যে স্পর্শ না হয়, এগুলো করে বস্তায় রাখবেন। আল্লাহ পাক এই ওসিলায় আপনার ঘরের ভিতরে শান্তি দিবেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য ভাইয়েরা আমার, নবীর সুন্নত আমরা মানব। আমার নবী দ্বীনের জন্য কষ্ট করেছেন, সুন্নত সমাজের ভিতরে পরিচালনা করার জন্য নবী কষ্ট করেছেন, দ্বীন প্রচার করতে যায়া নবী রক্ত পর্যন্ত জড়াইছেন। এই দ্বীন প্রচার করতে যায়া আপন মানুষদের কাছে নবী আমার দোষী হয়ে গেছেন, এমনকি নিজের জন্মভূমি ত্যাগ করে নবী আমার হিজরত করে মদিনায় চলে গেছে। হিজরত করে আমার নবী মদিনায় চলে গেছেন। দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে কাফেরদের হাতে নির্যাতিত হয়েছে। আমার নবী যখন হিজরত করে মদিনায় ঢুকে গেলেন, মদিনাবাসী খুব খুশি। মদিনার ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, নবীজিকে ভালোবাসত। মহিলারা পর্যন্ত আমার নবীকে ভালোবাসতেন, সাহাবে কেরাম জীবন দিতেন। যেমন আমার নবী যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে নাম লিখতেছেন সাহাবী কেরামদের। একজন মার দুইটা সন্তান, একজনের নাম হচ্ছে হযরত মুআজ, আরেকজনের নাম হচ্ছে হযরত মুআওয়াজ।
আপনারা শুনে থাকবেন, ফের আবার আমি কথাটা বলতেছি এই জন্য, মদিনার ছোট বাচ্চারা পর্যন্ত আমার নবীকে কেমন ভালোবাসতেন। নবী আমার নাম লিস্টি করতেছেন, এক মুহূর্তে আমার নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, এখানে ছোট মানুষ যারা আছো, তোমরা যুদ্ধের আর যাইতে পারবা না। যুদ্ধের ময়দানে ছোট মানুষ যাওয়ার দরকার নাই, কারণ ছোট মানুষ বয়স না হলে যাইতে পারবা না।
আমরা জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ভেঙে গেছে তো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো নবী আমার সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাবে, তো ছোট দুইটা বাচ্চা লাইনে গিয়ে দাঁড়াইছে। তো দুই ভাই যুদ্ধের ময়দানে যাবে, একজনের নাম হচ্ছে হযরত মুআওয়াজ, আরেকজনের নাম হচ্ছে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা। তো মুআওয়াজ একেবারে ছোট, আর মুআজ তিনি অনেক বড়, তার মানে একটু ব্যবধান মোটামুটি উপযুক্ত হয়েছে, কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য উপযুক্ত হয় নাই। তো নবীজির ভাষণ শুইনা হযরত মুআজ করলো কি, পায়ের আঙ্গুলের মধ্যে ভর দিয়া মুড়াটা উপরে উঠাইয়া সাহাবীদের সমান হইয়া দাঁড়াইছে, নাম যুদ্ধের ময়দানে উঠছে। সুবহানাল্লাহ। কিন্তু মুআওয়াজ অনেকটা ছোট, নবীজির চারপাশ দিয়া ঘুরতেছেন। তার মানে আমার নবীকে ছোট বাচ্চারা ভালোবাসতে এই জন্য হিজরত করে আমার নবী মদিনায় ঢুকেছেন। ছোট ছোট বাচ্চারা মনের মধ্যে চিন্তা নিয়েছিলেন, আমার নবীকে কাফেররা নিজের জন্মভূমি থেকে বাহির করে দিয়েছেন, আমার নবীজিকে আমরা অনেক ভালোবাসবো।
নবী আমার যখন যুদ্ধের ময়দানে নাম লিখতেছেন, এক মুহূর্তে নবী আমার তাকায় দেখতেছেন মুআওয়াজ নবীজির চারপাশ দিয়া ঘুরতেছেন। ডেকে বলে, মুআওয়াজ, তুমি কিছু বলবা নাকি? ডেকে বলেন, নবী গো, যুদ্ধের ময়দানে আপনি আমাকে যাইতে দেন। কয়, না না, তোমার বয়স হয় নাই। ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আপনি দেখতেছেন বড়, আমার ভাই থেকে আমার দেহের মধ্যে শক্তি বেশি।
আমার ভাই থেকে আমার দেহের মধ্যে শক্তি বেশি, আপনি পরীক্ষা করুন।
নবী আমার ডাক দিয়ে বলতেছেন, কিভাবে পরীক্ষা করব? ডেকে বলতেছে, আমার ভাই আর আমাকে আপনি কুস্তি লাগায়া দেন। দুইজন যখন কুস্তি লাইগা যাবি, এমনি মুআজ আর মুআওয়াজ দুই ভাই যখন একসাথে হয়ে গেলেন, এমনি মুআওয়াজ বড় ভাইকে বলতেছেন, ভাই, তুমি একটু কাছে আসো। কাছে আসার পরে হযরত মুআওয়াজ ডাক দিয়ে বলেন, ওগো ভাই, যুদ্ধের ময়দানে তুমি চলে যাবা, আমাকে একা রেখে তুমি যুদ্ধের ময়দানে যাও না। ডেকে বলতেছেন, তোমার সাথে আমি একসাথে বড় হয়েছি, যুদ্ধের ময়দানে তুমি চলে যাবা, আমি যেতে পারবো না, এটা আমি সহ্য করতে পারি না গো ভাই। ডাক দিয়ে বলতেছেন, ভাই, একটু যদি তুমি সুযোগ দাও, তোমার বুকের উপরে আমি বসতাম, তোমার নাম তাতে লিস্টি থেকে কাটা পড়বে না। আর আমি যদি তোমার বুকের উপরে বসতে পারি, তাইলে আমার নাম লিস্টি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য উঠে যাবে লিস্টির মধ্যে। সুবহানাল্লাহ। নবী আমার তাকায় দেখতেছেন, আরে দুই ভাই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পাগল। কুস্তি যখন লাইগা গেলেন, এক মুহূর্তে মুআওয়াজ আর মুআজ দুই ভাই যখন কুস্তি লাগলো, মুহূর্তের মাধ্যমে মুআওয়াজ নিচে পড়েন, মুআজ নিচে পড়ে গেলেন, বড় ভাই নিচে পড়ে গেলেন, ছোট ভাই বড় ভাইয়ের বুকের মধ্যে উইঠা বইসা গেছে। যখন বুকের উপরে বইসা গেল, আমার নবী তখন ডেকে বলেন, যাও, তোমরা দুই ভাইকে আমি পারমিশন দিলাম, যুদ্ধের ময়দানে চলে যাও। বদরের যুদ্ধের ময়দানে সাহাবী কেরাম যাইতেছেন। আমার নবী তখন ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবী, যুদ্ধের ময়দানে তোমরা বাহানা করে বাহানা করে যাইতেছো, কারণ কি? দুইটা বাচ্চা ডেকে বলেন, নবী গো, যেদিন আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় ঢুকতেছিলেন, মার জবান থেকে শুনেছিলাম দিনের নবী মদিনায় আগমন করতেছে গো নবী। আমি আর আমার ভাই, দুই ভাই মিলে গো নবী, সমস্ত মদিনার ছোট বাচ্চাদেরকে নিয়ে পাহাড়ের চিপা চাপা থেকে ফুল টুকায়া নিয়ে আইসা, যে গেট দিয়ে আপনি মদিনায় প্রবেশ করবেন, আমরা দুই ভাই সমস্ত যুবকদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে বিছায়া দিয়েছিলাম।
ডেকে বলেন, নবী গো, আপনি যখন মক্কা থেকে হিজরত করে যখন
মদিনায় ঢুকতেছিলেন, আমরা ছিলাম ছোট, বড় বড় সাহাবীরা সবাই আগে, তারা আগে ছিল, মধ্যে ছিলেন আপনি, আমাদের দেখার সুযোগ ছিল না গো নবী।
ওই দিন গো নবী আমার, আমরা যখন বারবার উঁকি মারতেছিলাম,
এই মুহূর্তে গো নবী, আপনি আমাদের কি দেখা, আমাদেরকে আপনার নুরানি চেহারাটা দেখার সুযোগ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলুন।
ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই দিন বলেছিলেন, ও মদিনাবাসী,
মক্কার মানুষ আমাকে যেমন করে বাহির করে দিল, তোমরাও কি কিছুদিন পরে কি আমাকে বাহির করে দিবা নাকি? একটু আমার দিকে তাকান, আমাদের মালিক কে? ওসমান ভাই আসবে তো না? হচ্ছে না? আমাদের মালিক কে? জোরে বলুন, আরো জোরে বলুন, কে? আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, যুব সমাজের মাহফিল, আস্তে আস্তে মানুষ আসতেছে। তো আমি যে বিষয়টা আপনাদের সামনে বলতেছি যে আমার নবীর অনুসরণের মাধ্যমে
মানুষ আল্লাহ পাকের কাছে দামি হয়।
ছোট দুইটা বাচ্চা ডাক দিয়ে বলতেছিলেন, নবী আমার, হিজরত করে আপনি যখন মদিনায় প্রবেশ করেছিলেন, আপনাকে দেখতে আমাদের কষ্ট হইতেছিল।
তখন নবী আপনি এই বিষয়টা চিন্তা করে আমাদের এই হাল অবস্থা দেখে, তার মানে বারবার মাথাটা উপরে উঠাইতেছিলাম, দেখতে পারতেছিলাম না। আপনি গো নবী এই দৃশ্য দেইখা আপনার নুরানি চেহারা দেখার সুযোগ আমাদেরকে করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
ওই দিন আমার নবী ডেকে বলেছিলেন, মদিনাবাসী,
মক্কার মানুষ আমাকে চিনল না, আমার মায়ের দেশে আমাকে থাকতে দিল না। যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, বারবার কাবার দিকে তাকায়া কান্দার দিকে বলেন, "এরে কাবা, আমার মনটা চায় না তোমাকে ছাড়া যাইতাম, কিন্তু আমার দেশের মানুষ আমাকে থাকতে দিল না।" ওই দিন মুআজ আর মুআওয়াজ ডেকে বলেছিলেন, নবী গো, যেদিন আপনি বলেছিলেন মদিনাবাসী, আমার দেশের মানুষ যেমন আমাকে বাহির করে দিল, তোমরা কি আমাকে গ্রহণ করে কিছুদিন পরে কি বাহির করে দিবা নাকি? মুআজ আর মুআওয়াজ বলেন, সেই দিন থেকে গো নবী প্রতিজ্ঞা করেছিলাম, জীবন দিব, তবু কলিজার টুকরা নবীজির গায়ে তিল পরিমাণ আঘাত কেউ দিতে দিব না। আজকে গো নবী যুদ্ধের ময়দানে আসলাম, মার জবান থেকে শুনেছি আবু জাহিল্লা নাকি বদরের যুদ্ধে সেনাপতি নিযুক্ত হয়ে আসছে। আমরা দুই ভাই মার কাছ থেকে ওয়াদা নিয়ে আসছি, আবু জাহিল্লারে না মারা যুদ্ধের ময়দান থেকে মার কোলে যাব না। সুবহানাল্লাহ। তা আমার আপনার নবীকে কাফেররা কষ্ট দিয়েছিল, কিন্তু মদিনাবাসী আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসছিল। ভালোবাসা সাহাবায়ে কেরাম দামি হয়ে গিয়েছিল। আমরা যদি আমার নবীজিকে অনুসরণ করি, আমার নবীজির মহব্বত আর ভালোবাসা অন্তরে রাখি, দেহের মধ্যে সুন্নতকে মডেল বানায়, আল্লাহ পাক আমাদেরকেও দামি বানায়া দিবে। কথা বলুন ঠিক না বেঠিক? তো আজকে যুব সমাজের মাহফিল, এই যুবকদের মাহফিল থেকে আমরা একটা আমল আমরা নিয়ে গেলাম। আজকে থেকে আমরা ঢিলা কুলুপ ব্যবহার করব, সুন্নতের আমল করব। রাজি তো ইনশাআল্লাহ? ওয়াদা করুন, ঢিলা কুলুপ ব্যবহার করবেন। নারায়ে তাকবীর। আল্লাহ আপনার আমাদের সকলের এই ওয়াদাকে আপনি কবুল করুন, আর এই মাহফিলটাকে আল্লাহ আপনি কবুল করুন। জোরে বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে আমি যুব সমাজের জন্য, এরপরে এলাকার আলেম ওলামাদের জন্য, সকলের জন্য দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।